Hello everyone, welcome to Mousumi's Kitchen and Travel Vlogs. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সুন্দর একটা ভিডিও। চলে গেছিলাম অসাধারণ একটা জায়গায়, যেটা krishnagar-এর খুব কাছে। krishnagar থেকে বাহাদুরপুর যেতে গিয়ে পড়ে এই জায়গাটা, ঠিক ধুবুলিয়া মোড়ের আগেই পড়ে। আর জায়গাটা হলো দারুণ জায়গা, একদম নিস্তব্ধ নিরিবিলি জায়গা। বাইক রাখার জায়গা আছে, গাড়ি রাখারও জায়গা আছে। আর এখানে আছে একটা সুন্দর একটা আশ্রম, বিলের পাশে আশ্রম। তাহলে চলুন ভিডিওটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন জায়গাটা কতটা সুন্দর।
এটা হলো হাসাডাঙ্গা বিল। আমরা এসছি আজকে হাসাডাঙ্গা বিলে, আমি আর আমার একটা ফ্রেন্ড। জায়গাটা অসাধারণ, মানে আমি ফার্স্ট টাইম আসলাম, কিন্তু অসাধারণ জায়গাটা। পেছনে দেখতে পাচ্ছেন শিবের একটা মূর্তি আছে বড়, সেখানে লাইটিং হচ্ছে আর জল পড়ছে। এই বিকেলবেলা আসলে, মানে একটু সন্ধে হয়ে গেলে লাইটিংটা দেয় আর জলটা পড়ছে। জায়গাটা খুব একটা বড় না, কিন্তু মেন রাস্তার উপরে।
আর এই বিলটার নামটা হলো হাসাডাঙ্গা। আর এই বিলের মাঝখানে দেখতে পাচ্ছেন একটা শিব ঠাকুরের মূর্তি দেওয়া আছে, আর যেটার ওপর দিয়ে লাইটিং হচ্ছে আর জল উঠছে, মানে নিচ দিয়ে জলটা ওপর দিয়ে উঠে আবার নিচে। আপনাকে কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন কি দারুণ লাগছে। রাতের বেলা গেলেই কিন্তু এই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। দিনের বেলা লাইটটা, যেহেতু দিনের আলোয় লাইটিং তো থাকে না, দিনের আলোতে কিন্তু কোনো লাইটিং দেখতে পাবেন না, মূর্তিটা থাকবে। বাট রাতের বেলা গেলে, রাতে মানে আমরা সন্ধ্যের সময় গেলে কিন্তু আপনারা এত সুন্দর একটা দৃশ্যটা দেখতে পাবেন। সামনেই আছে বসার জায়গা, এখানে বসে আপনারা বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যখনই ঠান্ডা হাওয়াটা আমাদের গায়ে লাগছিল, মনে হচ্ছিল সত্যি প্রকৃতির এই ঠান্ডা জিনিসটা একমাত্র প্রকৃতিই করতে পারবে এই গরমের মধ্যে, তাছাড়া কেউ পারবে না। আর এখানে বসে থেকে যে শান্তিটা লাগছিল, মানে চুপচাপ জায়গাটা, কোনো রকম হট্টগোল নেই, একদম শান্তি।
আর এইটা পুরো মেন রাস্তার উপরে, মেন রাস্তার উপরে। আর এত সুন্দর সুন্দর এখানে ফুল আছে যে কি বলবো, ফুলগুলো দারুণ লাগছে। আরও দিনের বেলা আসলে আরও লাইটিং থাকলে, আরও মানে আলো থাকলে আরও সুন্দরভাবে মানে এই জায়গাটা দেখানো যেত যে কত সুন্দর সুন্দর গাছ আছে, ফুল ফুটেছে। বাট এখন যেটা এসছি সেটাতে লাইটিং শুরু হয়ে গেছে, লাইট দিয়েছে। আর দিনের বেলাতে এই লাইটগুলো পাওয়া যায় না, এই জন্য আমরা একটু সন্ধে করে এসেছি যাতে আপনাদের এই লাইটটা দেখাতে পারি। আর এটা বেশি দূর লাগে না, krishnagar থেকে আমরা বাইকে এসেছি, মানে স্কুটিতে এসেছি, আর লেগেছে আমাদের 25 মিনিট মেন রাস্তা দিয়ে। মেন রাস্তা মানে হাই রোড দিয়ে এসেছি। তো আপনারা যদি চান এরকম একটা জলের ধারে একটা মন্দিরে আসতে, চুপচাপ এসে বসে থাকতে, এই জায়গাটা পারফেক্ট, দারুণ। আর খুব একটা লোকজন এই জায়গাটার বিষয়ে জানে না বলে খুব একটা ভিড়ও এখনও হয়নি, তবে ইন ফিউচার ভিড় হতে পারে। তবে কিছু কিছু মানুষ এসছে, এখানে বসে আছে, বসারও জায়গা আছে, তবে জুতো খুলে আসতে হয়। আর এখানে যে রেস্টুরেন্ট আছে পুরোপুরি নিরামিষ।
এটাই হলো মা দুর্গা রেস্টুরেন্ট, যেটা পুরোপুরি নিরামিষ। আর এখানে দুর্গা ঠাকুরের মূর্তিও পাওয়া যায়, ফটো পাওয়া যায়, তাছাড়াও অন্যান্য ঠাকুরের মূর্তি পাওয়া যায়।
আর এটার নাম হলো মা দুর্গা আশ্রম, এই জন্য এখানে পুরো নিরামিষ পাওয়া যায়। যে রেস্টুরেন্টটা আছে ওখানেও নিরামিষ পাওয়া যায়। আর এক্ষুনি আপনাদের দেখাচ্ছি মন্দিরটা। মন্দিরটা আপাতত বন্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি।
এই সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটাই হলো দুর্গা ঠাকুরের মন্দির। এর মধ্যে দুর্গা ঠাকুরের কোনো প্রতিমা নেই, তবে এর মধ্যে আছে একটা ফটো দুর্গা ঠাকুরের। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো শিব মন্দির, বাট এখানে শিবের কোনো মূর্তি নেই, এখানে আছে শিবলিঙ্গ। মন্দিরের সামনে অনেক প্লাস্টিক বোলের মধ্যে পদ্ম গাছ লাগানো হয়েছে। পদ্ম গাছগুলোর মধ্যে একটা গাছেই শুধু ফুল ফুটেছে, অন্যান্য গাছে হয়তো পরে ফুল ফুটবে। এখানে প্রচুর প্লাস্টিক গাছে কিন্তু পদ্ম গাছ লাগানো হয়েছে। আর যে ফুলটা ফুটে আছে দারুণ লাগছিল।
ফুলে হাত না দিয়ে থাকতে পারলাম না, ফুলটা সত্যি খুব সুন্দর লাগছিল। আর এতগুলো গাছের মধ্যে যেহেতু একটা ফুলই ফুটেছে, দারুণ লাগছিল।
আর ঠিক মন্দিরের সামনে আছে বড় একটা স্পেস, মানে এখানে হাঁটা চলার জন্য, ঘুরে ঘুরে বেড়ানোর জন্য। আর পাশে আছে পুরো গাছ, গাছে ভর্তি অনেক রকম গাছ কিন্তু এখানে আছে। তাছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর টবের মধ্যে গাছ লাগানো হয়েছে, আর কত সুন্দর অর্গানাইজভাবে লাগানো হয়েছে। এখানে কিছু কিছু গাছের আমি নাম জানি, আর কিছু কিছু তো অনেকগুলোই গাছের আমি নাম জানি না। এই যে প্রথমে এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা হলো ডেজার্ট রোজ অ্যাডিনিয়াম, এটাও একরকম অ্যাডিনিয়াম গাছ। এখানে প্রচুর অ্যাডিনিয়াম গাছ দেখতে পারবেন সামনে সাজানো। সত্যি কথা এই জায়গাটা বলতে গেলে পুরোপুরি গাছের জায়গা বলতে পারেন, আর প্রাকৃতিক সৌন্দর্য এখানে আপনি দেখতে পারবেন। একদিকে বিল, অন্যদিকে গাছ, দারুণ জায়গাটা। আর এর পাশে আছে টয়লেটের ব্যবস্থা। এখানে লেডিস জেন্টসের মনে টয়লেট আছে, আমি যেহেতু যাইনি আমি জানি না, যদি কারোর মানে দরকার হয় তো এখানে টয়লেটের ব্যবস্থাও আছে।